ভিডিওতে যে কেকটা দেখা যাচ্ছে সেটা একটা সিক্রেট মেসেজ কেক, মানে একটা হিডেন মেসেজ দেওয়া আছে কেকটার ভিতরে। তো আমি ভিডিওটা করেছিলাম একটা উদ্দেশ্যেই, যে যখন কেকটা কাটা হবে তখন এই হিডেন মেসেজটা উন্মুক্ত হবে এবং এই ভিডিওটা সহ আমি এই ভিডিওটা এডিট করে দিয়ে দিব। কিন্তু আমার কাস্টমার আপু আসলে বুঝতে পারেনি ওইভাবে, বা ভিডিও করেও ছিল কিন্তু এত অন্ধকার ছিল কিছুই বোঝা যাচ্ছিল না। যাই হোক, আমার এই হিডেন মেসেজের কেক মানে আমি হয়তো আর কবে দিতে পারবো জানি না, কারণ আরও একবার আমি এই সিক্রেট মেসেজ কেক করেছিলাম, তখন আমার বার্থডেতে করেছিলাম, তখন আমি ফার্স্ট টাইম করেছিলাম, তাই আমি ভুল করেছিলাম, তাই ঠিকভাবে হয়নি। আর এবার কাস্টমার আপুকে বলেছিলাম, বাট এবারও স্বপ্নটা পূরণ হলো না, আবার একবার করতে হবে হয়তো কারো জন্মদিন বা অ্যানিভার্সারিতে, তারপর যদি আমি করতে পারি বা ভিডিওটা দিতে পারি। যাই হোক, প্রথমেই যে লাভগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু কালারগুলো হচ্ছে গিয়ে মিক্স হয়ে কেমন যেন হয়ে গেছিলো, তারপর আমি এই ফুলগুলো করে দিলাম। এই প্রপার হিডেন মেসেজ আমার আর কি ভিডিওটা করার জন্য আবার একটা সুন্দর কেক করতে হবে। সেই পর্যন্ত টাটা।